তো বস, সবাই ভালো তো? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকেই নিজের প্রিয় মানুষটিকে অলরেডি পটিয়ে ফেলেছেন, আর অনেকেই এখনও পটাতে পারেননি, তাই তো? তার মানে আপনাদের গাড়িটাকে ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে আমাকে ফেলে দিতে হবে। আরে বস, আমি থাকতে আপনারা এত চিন্তা কেন করেন বলুন তো? আমি যতদিন আছি ততদিন আপনার টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন, আপনার প্রিয় মানুষটিকে পটানোর জন্য আপনার কি দরকার? মিষ্টি কথা, তাই তো? তো কতগুলো লাগবে? 10টা দিলে হবে না 15টা দেবো? ওকে চলুন, না আমার না আপনার, পুরো 22টি মিষ্টি কথা আজকের ভিডিওতে আপনাদের প্রিয় মানুষটিকে পটানোর জন্য শিখিয়ে দিচ্ছি। আর ততক্ষণ আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। ওকে, তো 1 নম্বর, দূরে গেলে তুমি হারিয়ে যাব আমি, ভালোবাসি তোমায়, বোঝো না কেন তুমি, ছোট্ট এই জীবনে একটাই শুধু চাওয়া, তোমাকে আপন করে আমার শুধু পাওয়া। 2 নম্বর, বারবার ভালোবাসি, এটাই আমি চাই, তুমি ছাড়া যে জগতে আপন আর কেহ নাই, ভালোবাসি শুধু, ভালোবাসি শুধু তোমায়, পর করো না কোনোদিন তুমি আমায়। 3 নম্বর, রাতে আমার ঘুম আসে না, তোর স্বপ্নে জেগে থাকি, ইচ্ছে আশা আপন করে খোলা হাওয়াতে বাঁচি। 4 নম্বর, ফুল লাল পাতা সবুজ, মন কেন এত অবুঝ, কথা কম কাজ বেশি, মন চাই তোমার কাছে আসি, মেঘ চাই বৃষ্টি, চাঁদ চাই নিশি, মন বলে আমি তোমায় অনেক ভালোবাসি। 5 নম্বর, তুমি সেই স্বপ্ন পড়ি যাকে নিয়ে আমি স্বপ্ন দেখি, তুমি সেই অনুভূতি যাকে নিয়ে আমি অনুভব করি, তুমি সেই প্রেমিকা যার ভালোবাসার ছন্দর প্রেমিক আমি। 6 নম্বর, হাতে হাত রেখে আমি দেব তোমায় কথা, ভালোবেসে কোনো দিন দেব না গো ব্যথা, ভালোবেসে আমায় তুমি করে নাও আপন, তোমায় আমি রাখবো বুকে করিয়া যতন, গরমে শীতল পাটি, শীতে হব কাঁথা, রৌদ্রে হব ছায়াপথ, বৃষ্টিতে হব ছাতা, বিপদে বন্ধু হব, কষ্টে ভাগিদার, জ্যোৎস্না হয়ে থাকবো পাশে যতই হোক আধার। 7 নম্বর, অল্প অল্প মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হয়, ছোট্ট ছোট্ট গল্প থেকে ভালোবাসা সৃষ্টি হয়, মাঝে মাঝে স্মরণ করলে সম্পর্কটা মিষ্টি হয়। 8 নম্বর, এক বিন্দু জল যদি চোখ দিয়ে পড়ে, সেই জলের ফোঁটা শুধু তোমার কথা বলে, মনের কথা বোঝো না তুমি, মুখে বলি তাই, শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যাই। 9 নম্বর, আকাশের মেঘ তুমি, শ্রাবণের বৃষ্টি, হৃদয়ের সুখ তুমি, বিধাতার সৃষ্টি, শরতের ফুল তুমি, হৃদয়ের হাসি, মন চাই তোমাকে আরও অনেক ভালোবাসি। 10 নম্বর, তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে এক জীবনে আর নতুন করে কাউকে ভালোবাসার আগ্রহ জন্মাবে না। 11 নম্বর, সবাই তো খুশি চায়, আর আমি প্রতিটা খুশিতে শুধু তোমাকে চাই। 12 নম্বর, রেখে দাও না আমাকে তোমার করে, আমি থাকতে চাই সারা জীবন তোমার পুরোটা শহর জুড়ে। 13 নম্বর, আমি সত্যি খুব ভাগ্যবান যে তোমার মতো একজনকে পেয়েছি, 14 নম্বর, সাবধানে থেকো প্রিয়, নিজের খেয়াল রেখো, তুমি আমার অনেক শখের একটা মানুষ। 15 নম্বর, কিছু অভিমান বন্দি করেছি ছোট্ট নীল খামে, সময় হলে পাঠিয়ে দেব তোর ডাক নামে। 16 নম্বর, তুমি আমার দূরে থাকা ভীষণ কাছের কেউ, যাকে পাওয়ার আকাঙ্ক্ষা ভীষণ, কিন্তু তাতে বাধা সাত সাগরের ঢেউ। 17 নম্বর, তুমি ছন্দ হয়ে থেকে যেও আমার কবিতা জুড়ে, আমি খুঁজে নেব তোমায় শত কাব্যের ভিড়ে। 18 নম্বর, কখনো কখনো মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টা পাল্টি করি, যাতে বুঝতে পারো তোমায় আমি কতটা ভালোবাসি, আর আমি বুঝতে পারি তুমি আমায় কতটা ভালোবাসো। 19 নম্বর, আমার নামটি শুধু তোমার মনের ডায়েরিতে লিখে রাখো, আমায় মনে পড়বে তোমার কাছে দূরে যেখানেই থাকো। 20 নম্বর, তুমি আমার চোখের তারা, দুটি চোখের আলো, তুমি বিনে আমি এ ভুবনে আধার রাতের কালো। 21 নম্বর, জানি না তোমায় কতটা ভালোবাসি, জানি না কেন এত তোমায় মিস করি, হবে হয়তো এক পাজর ভালোবাসা। 22 নম্বর, মুখটি তোমার ফুলের মতন, চাঁদের মতন হাসি, সেই কারণে ওগো প্রিয় তোমায় ভালোবাসি। তো বাস, ভালো লাগলো আজকের মিষ্টি কথাগুলো। তো কোন কোন মিষ্টি কথাগুলো আপনি আপনার প্রিয় মানুষটিকে করার জন্য চুজ করলেন সেগুলো কিন্তু আমাকেও কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।